আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আপনারা যে যেখানে রয়েছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা যারা দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের রসায়ন বিজ্ঞানের একটা সাজেশন দেখাবো। তিনটি সৃজনশীল প্রশ্ন পড়লে একটি প্রশ্ন আপনারা কমন পাবেন, সেটাই আজকে আপনাকে প্রমাণ সহ দেখাবো। এই তিনটি প্রশ্ন পড়ে যে দশটি নাম্বার কমন পাওয়া যায়, তার জন্য আপনাকে কি করতে হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। মাত্র তিনটি প্রশ্ন পড়ে আপনি দশটি নাম্বার কমন পাবেন। শিক্ষার্থী, আপনাকে যেটা করতে হবে, আমরা যে অধ্যায়ের সাজেশনটা আজকে নেব সেটা রসায়ন বিজ্ঞান পর্যায় সারণীতে প্রুফ হিসাবে দেখাবো। তিনটি প্রশ্ন পড়লেই যে আপনি দশটি নাম্বার কমন পাবেন। তো এখানে দেখেন টাইপ এ, আমি টাইপ টাইপ তিনটি প্রশ্ন তিনটি টাইপের নিয়েছি। তো টাইপ এ, এই টাইপ এতে আপনি যে প্রশ্নটি দেখবেন, তো এখানে একটা উদ্দীপক দেওয়া আছে গ্রুপ এ, এতে কিছু মৌল দেওয়া আছে এক্স ওয়াই জেড দিয়ে, গ্রুপ টুতে দেওয়া আছে এম কিউ আর দিয়ে। তো এই প্রশ্নে যে প্রশ্নটা করেছেন গ নাম্বারে দেখেন যে গ্রুপ একের উল্লিখিত মৌলসমূহের পর্যায় সারণীতে অবস্থার জন্য ভিডিওতে কোথায় কি বলা হচ্ছে অবশ্যই মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন। তো গ নম্বর প্রশ্ন কি করেছে, পর্যায় সারণীতে অবস্থান, মৌলগুলোর অবস্থান আপনি কি করে নির্ণয় করবেন তা দেখায় দিতে হবে। ঘ নম্বর প্রশ্ন, গ্রুপ একের মৌলগুলোর পারমাণবিক আকারের ক্রম, তাহলে পারমাণবিক আকারের ক্রম আপনাকে নির্ণয় করতে বলেছে। দেখো একটা টাইপের প্রশ্ন কিন্তু আপনার শেষ হয়ে গেল। টু বি যেটা দিনাজপুর বোর্ড বাইশ সালের প্রশ্ন, এখানে এ বি সি ডি দিয়ে একটা উদ্দীপক দিয়েছেন এবং তার পারমাণবিক সংখ্যাগুলো দেওয়া আছে। এখন এখানে প্রশ্ন করা হয়েছে গ নম্বরে দেখেন পর্যায় সারণীতে ডি মৌলের অবস্থান। প্রিয় শিক্ষার্থী, আগের টাইপ এতে যে প্রশ্ন গ নম্বরে ছিল দেখেন এখানে পর্যায় সারণীতে মৌলগুলোর অবস্থান নির্ণয় করতে বলা হয়েছিল। টাইপ বিতে আসেও কিন্তু একই ঘটনা কথা বলা হয়েছে, পর্যায় সারণীতে ডি মৌলের অবস্থান নির্ণয় করতে হবে। তাহলে অবস্থান নির্ণয় সম্পর্কে যদি আপনারা জানেন তাহলে অবশ্যই কিন্তু এই উত্তরগুলো করতে পারবেন। ঘ নম্বর প্রশ্ন, এ বি সি মৌলের আয়নীকরণ শক্তির ক্রম, তাহলে আগের ক্রমটা ঠিক ছিল। ঘ নম্বর প্রশ্ন দেখেন পারমাণবিক আকারের ক্রম এখানে বলা ছিল, আর টাইপ বিতে আসে ঘ নম্বর প্রশ্ন আপনাকে যেটা বলা হয়েছে আয়নীকরণ শক্তির ক্রম। তাহলে সবই কিন্তু ঠিক আছে। আপনারা দেখি এবার টাইপ সিতে তিন নম্বর প্রশ্ন, সর্বশেষ তিন নম্বর প্রশ্ন, এখানে চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ, এখানে কিছু মৌল দেখানো হচ্ছে এক্স ওয়াই জেড দিয়ে, আর প্রশ্ন কি করা হয়েছে একটু দেখে নেই। প্রশ্ন যেটা করা হয়েছে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এই প্রশ্নর ঘ নম্বরের প্রশ্ন যেটা বলা হয়েছে উদ্দীপক মৌলগুলো ইলেকট্রন আসক্তি, ইলেকট্রন আসক্তি আয়নীকরণ শক্তির ক্রম। একই ধরনের প্রশ্নগুলো আসতেছে যে কি আসতেছে যে অবস্থান নির্ণয় করো, আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি, পারমাণবিক ব্যাসার্ধের আকারের ক্রম। প্রিয় শিক্ষার্থী, এই প্রশ্নগুলো দেখে প্রমাণ হিসাবে আমরা অন্যান্য সালে এই প্রশ্নগুলো আছে কিনা একটু যাচাই করে আসি। তো যাচাইটা আমরা করার প্রথমে যে বিশ্লেষণ করে দেখব রাজশাহী বোর্ডের প্রশ্নটা। রাজশাহী বোর্ডে দেখেন আপনারা প্রথমে এক নম্বর প্রশ্নেই কিন্তু এই প্রশ্নগুলো এসেছে। এখানে এক্স ওয়াই জেড এবং আর দিয়ে একটি উদ্দীপক দেওয়া হয়েছে।
আর তার পারমাণবিক সংখ্যাগুলো দেওয়া আছে এই মৌলের। আর গ নাম্বার প্রশ্ন যেটা করা হয়েছে, পর্যায় সারণী ইলেকট্রন বিন্যাস করে জেড মৌলের অবস্থান নির্ণয় করা। প্রিয় শিক্ষার্থী দেখেন আপনার গ নাম্বার প্রশ্ন কিন্তু পেয়ে গেছেন যে অবস্থান নির্ণয় করে। দেখেন এখানে কিন্তু প্রশ্ন আপনাকে যেটা করেছিল যেখানে অবস্থান নির্ণয় করো, তাহলে অবস্থান নির্ণয় সম্পর্কে আপনাকে রাজশাহী বোর্ডের গ নাম্বারে প্রশ্নটা দিয়ে দিয়েছে। এরপর ঘ নাম্বার প্রশ্ন, এক্স ওয়াই আর মৌলের তিনটি আকারের ক্রম। আকারের ক্রম এখানে মৌলগুলোর যেটা বলা হচ্ছে কে কার থেকে ছোট কে কার থেকে বড়, এই প্রশ্নটা আপনাকে করা হয়েছে। এখানেও দেখেন আকারের ক্রমটা ছিল আপনাকে যেটা প্রশ্ন আমি টাইপ ওয়ানে দিয়েছিলাম, মৌল পারমাণবিক ব্যাসার্ধের আকারের ক্রম, এই আকারের ক্রমটা এসেছে রাজশাহী বোর্ডে সৃজনশীল প্রশ্ন হিসাবে। এরপরে আমরা দেখি আরো কিছু প্রশ্ন আমরা বিশ্লেষণ করে ঢাকা বোর্ডে দেখেন, ঢাকা বোর্ডে আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার তেইশ সালে যে প্রশ্নটি এসেছে সেটা হলো এই যে আট নাম্বারে, আট নম্বর প্রশ্নে দেখেন ঘ নম্বর প্রশ্ন, ওয়াই জেড মৌলের আয়নীকরণ শক্তি পারমাণবিক ব্যাসার্ধ। তাহলে আয়নীকরণ শক্তি এবং পারমাণবিক ব্যাসার্ধ এই টাইপের প্রশ্নটা এসেছে, যেটা আপনাকে টাইপ সিতে বিতে বলা হয়েছিল, এটা আপনাকে দেখালাম। এরপরে আমরা যে প্রশ্ন নিয়ে বিশ্লেষণ করব সেটা হলো সিলেট বোর্ড দু হাজার তেইশ। সিলেট বোর্ড দু হাজার তেইশ প্রশ্নটা আমরা একটু বিশ্লেষণ করে যদি দেখি তাহলে এই প্রশ্নটা এসেছে দেখেন আপনার পাঁচ নাম্বার প্রশ্নে। পাঁচ নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে এখানে এক্স এম ওয়াই জেড এবং এইচ ই অর্থাৎ হিলিয়াম, এটা একটা পর্যায় সারণীর একটা সারণী এবং গ্রুপ দেওয়া হয়েছে এক্স ওয়াই জেড। এখান থেকে গ নম্বর প্রশ্ন দেখেন এক্স ওয়াই জেড মৌল তিনটির ইলেকট্রন আসক্তি। তো আপনার কিন্তু ইলেকট্রন আসক্তি নিয়ে প্রশ্নটা যেটা আমি নিয়েছিলাম সেটা কিন্তু দেখাইছি। দেখেন কোন প্রশ্ন ছিল, এই যে ইলেকট্রন আসক্তি, ইলেকট্রন আসক্তি নির্ণয় করো। তো এখানে আমরা সেই ইলেকট্রন আসক্তি কিন্তু পেয়ে গেছি। এরপর সিলেট প্রশ্নটি আমরা বিশ্লেষণ করে দেখলাম। এরপরে যে প্রশ্নটি আমরা বিশ্লেষণ করবো সেটা চট্টগ্রাম বোর্ডের। চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সাল, এই প্রশ্ন কোন জায়গাতে এসেছে দেখ তিন নম্বর প্রশ্ন এসেছে, এক্স ওয়াই জেড এবং ডব্লিউ চারটি মৌল। আর প্রশ্ন করা হচ্ছে গ নাম্বার ইলেকট্রন বিন্যাসের এক্স জেড ডব্লিউ মৌলের পর্যায় সারণীতে অবস্থান নির্ণয় করে। প্রিয় শিক্ষার্থী, এরপরে দেখেন ঘ নাম্বার প্রশ্ন ওয়াই জেড ডব্লিউ মৌলের ইলেকট্রন আসক্তি পারমাণবিক ব্যাসার্ধের ক্রম। তো দেখেন এই প্রশ্নগুলাই কিন্তু বারবার আসতেছে, আমরা এটা বিশ্লেষণ করে দেখলাম। এরপরে আমরা বিশ্লেষণ করব সেটা হলো দু হাজার তেইশ বরিশাল বোর্ড দু হাজার তেইশ। আপনাকে প্রমাণ হিসাবে দেখাবো, তিনটা প্রশ্ন পড়লে যে দশটি নাম্বার কমন পাবেন একটি সৃজনশীল, সেটাই প্রমাণ হিসাবে আপনাকে দেখাচ্ছি। তো ছয় নম্বর প্রশ্নের যে প্রশ্নটা এসেছে দেখেন এখানে কিছু মৌল দেওয়া আছে এক্স ওয়াই জেড দিয়ে, আর প্রশ্ন করা হয়েছে গ নাম্বার গ্রুপ এক এক্স মৌলের অবস্থান নির্ণয় করো। দেখেন গ্রুপ একের গ্রুপ একের মৌলগুলো ইলেকট্রন বিন্যাসে এক্স মৌলের অবস্থান নির্ণয় করেন। আর কি বলা হয়েছে, আর ইলেকট্রন বিন্যাসে সাধারণ নিয়ম মেনে চলে না কেন, এটাও প্রশ্ন করা হয়েছে। এরপরে দেখেন দুই নম্বর প্রশ্ন যেটা এসেছে, দেখেন এটা সিলেট বোর্ডে হুবহু আপনাকে প্রশ্ন দেওয়া হয়েছে পারমাণবিক ব্যাসার্ধ, আর কি বলা হয়েছে তড়িৎ ঋণাত্মকতা। প্রিয় শিক্ষার্থী, তড়িৎ ঋণাত্মকতা, ইলেকট্রন আসক্তি, এই জিনিসগুলো যদি আপনার একটু জানা থাকে তাহলে কিন্তু এখান থেকে সৃজনশীল প্রশ্ন একটা হান্ড্রেড পার্সেন্ট আপনি কমন পাবেনই। তো এরপরে আমরা যেটা নিয়ে বিশ্লেষণ করব সেটা হলো দিনাজপুর বোর্ড। দিনাজপুর বোর্ড দেখেন প্রশ্নটি আপনার এসেছে হলো দুই নম্বর প্রশ্নে। দুই নম্বর প্রশ্নে দেখেন টি ই কিউ মৌলের ইলেকট্রন আসক্তির ক্রম নির্ণয় করেন। প্রিয় শিক্ষার্থী, দুই হাজার তেইশ সালের সবকটা প্রশ্ন আমরা কিন্তু বিশ্লেষণ করে দেখলাম যে প্রশ্নগুলো ওই তিন টাইপের প্রশ্নই এসে এসেছে এসেছে। এবারে দেখি আপনাকে শেষ সর্বশেষ যে প্রশ্নটি সেটা হলো ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ সাল দুই নম্বর প্রশ্নটি এসেছে। দেখেন এ ডি কিউ টি মৌলগুলোর পারমাণবিক আকারের তুলনা, অর্থাৎ কে কার থেকে বড় কে কার থেকে ছোট, এটাকে আপনাকে নির্ণয় করতে হবে। তো প্রিয় শিক্ষার্থী, আপনারা যে দেখলেন যে আমরা এই তিন টাইপের প্রশ্ন যদি পড়ে থাকি তাহলে কিন্তু এখান থেকে অলরেডি দশটি নাম্বার পেয়ে যাব খুব সহজে। আপনাদের রসায়ন বিজ্ঞানে পাঁচটি সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করতে হয়, পাঁচটিতে পঞ্চাশ নাম্বার, আর একটি নাম্বার এখান থেকে পেয়ে যাচ্ছেন মানে দশ, দশ পাওয়া এক তিনটা প্রশ্ন পড়ে আপনারা দশটি নাম্বার পেয়ে যাচ্ছেন। তো প্রিয় শিক্ষার্থী, এইভাবে আপনাকে টপিক অনুসারে একদম ক্লিয়ারলি বুঝিয়ে দিব, অধ্যায় ভিত্তিক সাজেশান দিব। তার জন্য চ্যানেলের পাশে থাকতে হবে। চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি অল করে রাখবেন প্রত্যেকটা ভিডিও পাওয়ার জন্য। আজ এখানে শেষ করছি, খোদা হাফেজ।